নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটা কড়াটা বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আজকে আমি সব বাটা মশলা ব্যবহার করবো। আদাও বেটেছি শিলে, রসুনও শিলে বেটেছি, কাঁচা লঙ্কা সবই আমি শিলে বেটে নিয়েছি। দেখো এখানে আমি তিনটে পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি, খুব বেশি লাল হয়নি। এবার আমি লঙ্কা আর হলুদ দেখো জলে গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দু মিনিট এই পেঁয়াজের সঙ্গে লঙ্কা হলুদটাকে খুব ভালো করে ভেজে নেবো। এখানে আমি দু চামচ হলুদ ব্যবহার করেছি আর এক চামচ শুকনো লঙ্কা যেটাকে মেশিনে গুঁড়ো করা হয়েছিল সেটা দিয়েছি, কেননা এতে আমি কাঁচা লঙ্কা দেবো বলে বেশি লঙ্কাটা গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। দেখো বন্ধুরা, এবার আমি এতে আদা বাটা দিয়ে দেবো। এখানে আমি দু চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আদাটাও ভালো করে ভেজে নেব। প্রায় এক মিনিট ধরে ভাজতে হবে। বন্ধুরা দেখো দু মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি বড় চামচে এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে রসুন বাটা দিয়ে আমি আরও এক মিনিট ভালো করে কষে নেব। দেখো বন্ধুরা দু মিনিট হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো এখানে একটু বড় বড় পিস নেওয়া হয়েছে। এখানে আটশো গ্রাম চিকেন আছে।
এবার চিকেনগুলোকে ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। এখানে প্রায় পাঁচ পাঁচ মিনিটের মতো কষাতে হবে। চিকেন থেকে জলটা আর মশলা থেকে তেলটা ছেড়ে ছেড়ে যাওয়া পর্যন্ত এই চিকেনগুলোকে আমাকে কষাতে হবে। দেখো, এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। বন্ধুরা, এইভাবে চিকেন রান্না করলে প্রচণ্ড ভালো খেতে লাগে। আজকের আমি চিকেনে কোনো আলু ব্যবহার করব না। এবার আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও পাঁচ মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। আরও ভালো করে চিকেন থেকে তেলটা ছেড়ে দিলে তখনই মোটামুটি বোঝা যাবে যে আমার এই চিকেনে কষানোটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু গরম জল দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি লবণ দিয়ে দেবো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিও। আমরা একটু লবণ কম খাই বলে লবণ কম দিলাম। লবণটা জল দিয়ে জল ঢালার পরে দিলে হতো, আমি আগে দিয়ে দিলাম। দেখো, এইভাবে আমি আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো আছে। মোটামুটি তেলটা আমার বেরিয়ে গেছে অনেকটাই। গরম জল আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একদম তেলটা ছেড়ে দিয়েছে, পুরো সম্পূর্ণ তেলটা মশলা থেকে বেরিয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিকেনটা হয়ে এসেছে, সব চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেবো।
বন্ধুরা, আমার এই নতুন চিকেন রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো, আত্মীয় স্বজনদের সঙ্গে। আর নতুন বন্ধু যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, আমার রেসিপি আজকে এই পর্যন্ত। আবার অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।